আজ সাতই ডিসেম্বর। আপনি কি জানেন আজকের দিনের ঐতিহাসিক গুরুত্বটা কি? আজকের দিনে কি হয়েছিল? আজকের দিনে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে টিপু সুলতান ভারতের মহীশূর রাজ্যের রাজা হিসেবে ক্ষমতা গ্রহণ করে। আজকের দিনে আটশো ছাপান্ন খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপস্থিতিতে রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। আজকের দিনে আটশো বাহাত্তর খ্রিস্টাব্দে বাংলার প্রথম নাট্যশালা ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয় এবং সেখানে দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ নাটকটি অভিনীত হয়। আজকের দিনে উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে বাংলার দৈনিক পত্রিকা বর্তমান পত্রিকাটি বরুণ সেনগুপ্তের হাত ধরে কলকাতায় প্রথম প্রকাশ হওয়া শুরু হয়। আজকের দিনে আটশো উনআশি খ্রিস্টাব্দে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী। আজকের দিনে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে প্রফুল্ল কুমার সেন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বিখ্যাত ভারতীয় বাঙালি শল্য চিকিৎসক। তিনি প্রথম ভারতে মানব হৃদয় ট্রান্সপ্লান্ট করেছিলেন। আজকের দিনে আটশো উননব্বই খ্রিস্টাব্দে রাধাকমল মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বিখ্যাত ভারতীয় চিন্তাবিদ এবং সমাজবিজ্ঞানী। আজকের দিনে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে মণিশঙ্কর মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বিখ্যাত ভারতীয় বাঙালি সাহিত্যিক। আজকের দিনে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে হায়দার আলী মারা যান। তিনি ছিলেন ভারতের মহীশূর রাজ্যের রাজা। এছাড়া আজকের দিনটি ভারতের সশস্ত্র বাহিনীর পতাকা দিবস হিসেবে পালন করা হয়। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ভিডিও থেকে যদি আপনি নতুন কোনো তথ্য জানতে পারেন তাহলে আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। এইরকমই প্রতিদিনের গুরুত্ব সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।